শ্রমিকদের ন্যায্য অধিকার ও দেশের সম্পদ রক্ষার দাবিতে বগুড়ায় অনুষ্ঠিত হয়েছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ। সাতমাথা এলাকায় আয়োজিত এই কর্মসূচিতে অংশ নেন বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতাকর্মীরা। বক্তারা সরকারের প্রতি শ্রমিকদের দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। তারা হুঁশিয়ারি দেন, চট্টগ্রাম বন্দর বিদেশিদের কাছে ইজারা দিলে কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে। জায়নুর ইসলামী রিপোর্ট।
বগুড়ার সাত মাথায় আজ দুপুরে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ বগুড়া জেলা শাখার উদ্যোগে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আয়োজিত এই কর্মসূচিতে সভাপতিত্ব করেন জেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি আব্দুল ওয়াদুদ। তিনি শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ে সরকারের কাছে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। তিনি আরও বলেন, লাভজনক চট্টগ্রাম বন্দর বিদেশিদের কাছে ইজারা দেয়া যাবে না, তা না হলে কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে। সমাবেশে বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক শামসুজ্জামান শামসু বলেন, শ্রমিকদের অন্ধকারে রেখে কোনো সরকারকে আর ছিনিমিনি খেলতে দেয়া হবে না। এ সময় বক্তৃতা দেন সাইদুজ্জামান টুটুল, নুরুল হুদা, মতিয়ার রহমান সহ অন্যান্য শ্রমিক নেতা। মানববন্ধন শেষে বিক্ষোভ মিছিল সাতমাথা এলাকা প্রদক্ষিণ করে শেষ হয়।